স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে জালিয়াতি চলছে, এমনটাই মন্তব্য করে তীব্র কটাক্ষ করলেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। সোমবার এক সাংবাদিক বৈঠকে তিনি বলেন, স্বাস্থ্যসাথী কার্ডে বেসরকারি হাসপাতালে চিকিৎসার দালাল চক্র চলছে। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও বিভিন্ন কৌশলে বেসরকারি নার্সিংহোমে অতিরিক্ত বিল দেওয়া হচ্ছে। সারা রাজ্যে এই চক্র চলছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কি হয় পরিবর্তন স্বাস্থ্যসাথী? স্বাস্থ্যসাথী জুয়াচুরি চলছে। প্রথম কথা যে মুর্শিদাবাদের যে পপুলেশন প্রায় নব্বই কোটি, অন্তত আশি কোটি তো উপরে বটেই, এই কোটি বলছি লাখ, আশি লাখের উপরে বটে, আশি থেকে নব্বই লাখের মধ্যে মুর্শিদাবাদের জনসংখ্যা, ঠিক আছে? সেই জনসংখ্যা যদি যে সংখ্যাটা বলছেন যারা পেয়েছে সেটা অপ্রতুল বলে মনে করি আমি। এবং শুধু তাই নয়, এই স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে বেসরকারি নার্সিংহোমে গেলে তারা নানা আছিলায় আপনাকে সেখানে চিকিৎসা করবে না, অথবা করবে কি করে, সেইটার সঙ্গে তাদের নিজস্ব চিকিৎসাকে জুড়ে দিয়ে স্বাস্থ্যসাথীর বিল প্লাস আপনার ব্যক্তিগত বিল, ব্যক্তিগত টাকা আপনাকে দিতে হবে। এক অদ্ভুত সিস্টেম দালাল রাজের। আপনি স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু আপনার চিকিৎসা করতে গেলে স্বাস্থ্যসাথী কার্ডের যে অ্যামাউন্ট, সেই অ্যামাউন্ট থেকে বেশি হতেই হবে, নাহলে নার্সিংহোমের কোনো লাভ নেই। এক অদ্ভুত চক্র চলছে।
Villas club resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.